মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, গাজায় আটক থাকা সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে হবে এবং Hamas নেতৃত্বকে উপত্যকা ছেড়ে চলে যেতে হবে, অন্যথায় কঠোর পরিণতির মুখোমুখি হতে হবে। বৃহস্পতিবার ৬ মার্চ এই বক্তব্য প্রকাশ করে সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসি। ট্রাম্পের এই সতর্কবার্তা এমন এক সময়ে এলো যখন হোয়াইট হাউস স্বীকার করেছে যে তারা ১৯৯৭ সালের পর এই প্রথমবারের মতো হামাসের সঙ্গে সরাসরি আলোচনায় বসছে। আলোচনার মূল লক্ষ্য হল গাজায় আটক মার্কিন ও ইসরায়েলি বন্দীদের মুক্ত করা এবং যুদ্ধবিরতির শর্ত নির্ধারণ করা। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে Trump সরাসরি হুমকি দেন, এটি আপনাদের জন্য শেষ সতর্কতা, Hamas নেতৃত্বের এখনই গাজা ত্যাগ করা উচিত, এটি তাদের জন্য শেষ সুযোগ। তিনি গাজার সাধারণ জনগণের প্রতিও বার্তা দিয়ে বলেন, আপনাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু যদি জিম্মিদের মুক্ত না করেন তাহলে সেটি সম্ভব হবে না। যদি মুক্ত না করেন তাহলে আপনারাই ভুগবেন। স্মার্ট সিদ্ধান্ত নিন। ট্রাম্পের এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, যদি Hamas তার অবস্থান না বদলায় তাহলে গাজার ওপর আরও কঠোর পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এদিকে গাজায় খাদ্য স্বল্পতায় ধুঁকছে মানুষ। Israel এর অবরোধের কারণে ভয়াবহ মানবিক সংকট তৈরি হয়েছে। খাদ্যের দাম ব্যাপকভাবে বেড়ে গেছে এবং বিশ্ব খাদ্য কর্মসূচি WFP সতর্ক করেছে যে তাদের খাদ্য মজুদ ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে শেষ হয়ে যেতে পারে। অবরোধের ফলে লাখ লাখ ফিলিস্তিনি অনাহারের ঝুঁকিতে রয়েছেন। এমন পরিস্থিতিতেই যুক্তরাষ্ট্রের এই হুঁশিয়ারি নতুন উত্তেজনা তৈরি করেছে। হামাসের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি, তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এটি গাজা সংকটের মোড় ঘুরিয়ে দিতে পারে। হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি আলোচনা এই সংকটের বড় একটি মোড়, কারণ যুক্তরাষ্ট্র ১৯৯৭ সালেই হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল এবং এতদিন পর্যন্ত তারা এই গোষ্ঠীর সঙ্গে আলোচনায় বসেনি। কিন্তু বর্তমান পরিস্থিতি বদলে গেছে। কাতারের রাজধানী দোহায় Hamas প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন মার্কিন দূত অ্যাডাম বোহেলার। এই আলোচনার অন্যতম লক্ষ্য হল গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের একটি সমাধান খুঁজে বের করা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, এখন পর্যন্ত কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। Trump প্রশাসনের হুঁশিয়ারির পর Hamas কি পদক্ষেপ নেয় তা বিশ্ব রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তারা কি বন্দি মুক্তির শর্ত মেনে গাজা ছাড়বে নাকি আরও সংঘর্ষের দিকে যাবে, এটি এখন দেখার বিষয়। তবে গাজার সাধারণ মানুষের মানবিক সংকট দিন দিন তীব্রতর হচ্ছে, যা দ্রুত সমাধান না হলে আরও বড় বিপর্যয়ের দিকে যেতে পারে পুরো অঞ্চল। Deshjogot international desk.